তাদের পরিচিত।
SB news 24 TV.
সদস্য সচিব জনাব মোহাম্মদ হামিদুল হক মান্নান এবং আরো বিশেষ অতিথি যারা আছেন, সবাই মাঠে প্রবেশ করার জন্য বলা হচ্ছে, অনুরোধ করছি।
যুব সমাজকে মাদক ও অবক্ষয় থেকে রক্ষা করতে খেলাধুলায় মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, খেলা পেশা হিসাবে নিতে হবে। পেশা হিসাবে নিয়ে পরিবারের সচ্ছলতা এই খেলাধুলা থেকে উঠে আসবে এবং খেলাধুলায় যারা মনোনিবেশ করবে, খেলাধুলায় যারা অংশগ্রহণ করবে, তাদেরকে ভাতা দেওয়া হবে।
দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত খেলাধুলার বিকাশে নানান পরিকল্পনা তুলে ধরেন তিনি। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের তাঁতঘর এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া স্মৃতি রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমি
শুক্রবার রাতে স্থানীয় নিরিবিলি একাদশ আয়োজিত টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন জেলা বিএনপির সদস্য শওকত আলম।
সৃষ্টি হতো না, যিনি না হলে বাংলাদেশের স্বাধীনতা হতো না, যিনি না হলে এদেশের স্বাধীনতা ঘোষণা হতো না, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামেই আজকে এই টুর্নামেন্ট ঘোষণা করাতে আমরা অত্যন্ত আনন্দিত।
স্যার আশুতোষ কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইসহাক চৌধুরী, সাবেক সদস্য সচিব হামিদুল হক মান্নান চেয়ারম্যান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসগর, বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, জেলা বিএনপির সদস্য মেহেদী হাসান সুজন। খেলা পরিচালনায় ছিলেন ফুটবল টুর্নামেন্টের আয়োজক খরণদ্বীপ নিরিবিলি একাদশ কমিটি।
আমি টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করব তাদের পরিচিত
মোহাম্মদ আসিফ, মুন্না, উসামা, আকিব ও আজাদ সহ অন্যান্যরা। এতে আরও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, বিএনপি নেতা মোসলেম মিয়া, আবু আক্তার, জয়নাল আবেদিন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজাদ খান, জেলা যুবদলের সহসভাপতি দৌলত মিয়া, প্রচার সম্পাদক শহীদুল্লাহ আলম, জেলা যুবদল নেতা আবু সায়েম টিটু, শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোজাম্মেল হক, সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সাবেক সদস্য সচিব Emdad Ansari, panel chairman Hasan Chowdhury, union BNP নেতা বাবর আলী, এমরান আলী শাহরুখ, মাহমুদুল্লাহ, সাইমুল করিম সুমন, ওহিদুর রহমান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুল্লাহ অনু, নজরুল ইসলাম তুহিন, জানে আলম নান্নু, মনিরুল ইসলাম আজাদ, মোহাম্মদ হাসান, মোহাম্মদ জয়নাল, দিদারুল ইসলাম, আজাদ মোর্শেদ, মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ জাবেদ, শাহেদ খান, বাবু খান, ছাত্রদল নেতা মাহবুবুল আলম কাজল, ফারুক আজম, মাহবুব আলম, আক্তার হোসেন, মোর্শেদ, আমির হোসেন শিমুল, মোহাম্মদ জুবায়ের, শাহাদাত হোসেন মুন্না, ইমরান রানা, শাকিল।
এখন ধারাভাষ্যকার করবেন আমাদের।
উদ্বোধনী খেলায় খরণদ্বীপ ফ্রেন্ডস ক্লাব 2-0 গোলে বদরশাহ ফুটবল একাদশকে হারায়। SB news 24 TV, Boalkhali, Chattogram.
আমাদের ৮ আসন থেকে আপনারা জানেন, আমাদের জনগণের নেতা জনাব আলহাজ এরশাদ ভাইকে দল থেকে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা সবাই সেই নির্বাচন ঐক্যবদ্ধভাবে কাজ করে, কি করে ধানের শীষকে জয়যুক্ত করে।
চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতি বক্তৃতায় বলে, যাতে খেলাধুলা থাকলে আমাদের রাজনীতি সবাই চর্চা থাকে।
হয়েছে, দর্শকরা উপস্থিত হয়েছে। বন্ধুরা আমার, এইভাবেই আমাদেরকে যুব সমাজকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে হবে।
বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা হামিদুর রহমান চেয়ারম্যান সহ
ক্রীড়াপ্রেমী ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।